নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে এলাম। ফের একবার নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। আগামী কয়েকদিনের মধ্যেই একটি গভীর নিম্নচাপ তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের সামনে থেকে, অর্থাৎ উত্তর মধ্য বঙ্গোপসাগরের থেকে। এর কারণে এমনিতেই তো বর্ষা প্রবেশ করবে আগামী কয়েক ঘন্টার মধ্যেই, তারই মধ্যে এই যে নতুন নিম্নচাপ, এর দাপটে কিন্তু এবারে বর্ষা প্রায় জমেই যাবে। বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় যেমন চলবে ঝড়ো হাওয়া, তারই সঙ্গে চলবে প্রচণ্ড বৃষ্টি, অর্থাৎ সতর্কতার পরিস্থিতির মতন জারি হতে পারে। এমনিতেই মৌসম ভবনের তরফ থেকে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আগামী 5 দিন। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন সরাসরি যে ঘূর্ণাবর্ত কিন্তু ঘুরছে। এছাড়া এর প্রভাব পশ্চিমবঙ্গ বাংলাদেশ নিয়ে এই দেখুন প্রচণ্ড প্রভাব কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কত কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন, যদি আপনাদের জেলার পরিস্থিতি জানতে হয়। তো সবার প্রথম আমরা এখন তো রয়েছি নিম্নচাপের এই ঝড়ো হাওয়ার মোডে, অর্থাৎ বায়ুর গাস্টিংটায়। একবার যদি এটাকে আমরা বজ্রবিদ্যুৎ মোডে দেখি, দেখুন বজ্রবিদ্যুৎ মোড বলছে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে। তো এটাতে আমরা আসছি, তার আগে আমরা দেখে নেব বর্তমানে এই মুহূর্তের উপগ্রহ চিত্র কী আছে, অর্থাৎ আজকের কেমন কন্ডিশন আছে, রাত্রেবেলা কী কী পরিস্থিতি থাকবে। তারপরে দেখে নেবো আমরা আগামীকাল ভোরবেলা থেকে কী কন্ডিশন থাকতে পারে। বর্তমানে এই মুহূর্তে দেখুন কলকাতার আবহাওয়া পরিষ্কার থাকলেও আমরা শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, মুড়াগাছা, চাপড়া, বগুলা এবং দেবগ্রাম, মন্তেশ্বর এই দিকটাতে কিন্তু এখন আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, অর্থাৎ মেঘ তৈরি হয়েছে এই দিকটাতে। তারই সঙ্গে প্রচণ্ড কিন্তু ঘন কালো মেঘ তৈরি হয়েছে মালদা, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর। আমরা কলকাতারটাও নিয়ে আসছি, একটু ওয়েট করুন, আমরা এইটা মেঘটা দেখে আমরা কলকাতারটা বলছি এবং দক্ষিণবঙ্গেরটা বলছি। তো এখানে বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, অর্থাৎ উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা নিয়ে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শ্রীরামপুর, দিনহাটা, মাথাভাঙা, এই যে উত্তরবঙ্গ, এই দিকগুলোতে কিন্তু ঘন কালো মেঘে ছেয়ে গেছে গিয়ে। একই সঙ্গে রংপুর, ঠাকুরগাঁও, গোরঘাট আর চারাজিপুর হয়ে গোয়ালপাড়া, ধুবড়ি, তুরা এবং বংশী এই দিকগুলোতেও কিন্তু ব্যাপক করে কালো মেঘ করে গেছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন মেঘ কিন্তু করেছে ত্রিপুরার ওপরে, আমারপুর, শিলচরি বাজার, আমবাসা, এদিকগুলোতে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে একদম বজ্রপাত সমেত মেঘের পরিস্থিতি, অর্থাৎ দিকে দিকে কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি মেঘ তৈরি হচ্ছে এই মুহূর্তে, তারই সঙ্গে বজ্রপাতও হচ্ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে যে মেঘটা তৈরি হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে করে এগোবে, আরও কিছুক্ষণের মধ্যে আর অনেক অনেক অধিকাংশ জেলা ছেয়ে যাবে, তারপরে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। তো এই হচ্ছে মেঘমালা মোড বর্তমানের কন্ডিশন। এবারে আমরা সরাসরি চলে যাব আবহাওয়া রেডারে। আবহাওয়া রেডার বলছে দেখুন এই যে কলকাতার আশেপাশে কিছুক্ষণের মধ্যে কিন্তু আংশিক মেঘলা, অর্থাৎ কখনো হালকা করে কোথাও একটু মেঘ উঠেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিউটাউন, কলকাতা, ডানকুনি, পানিহাটি এবং বারাসাতের আশেপাশে কয়েকটি জায়গায়। যে জায়গাগুলোর নাম বললাম সেই সব জায়গায় যে বৃষ্টি হবে এমনটি গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি না, কয়েকটি জায়গায়। তো এবার আমরা আর উত্তরবঙ্গে যদি থাকে, উত্তরবঙ্গে দেখুন মেঘ তো উঠেছে, তবে এখন অবধি বৃষ্টির তেমন একটা চান্স আমরা দেখতে পাচ্ছি না, শুধু ত্রিপুরার দিকটাতে দেখতে পাচ্ছি। এবার আমরা যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে আমরা যদি গভীর রাত্রে যাই, দেখুন যেহেতু এই দিকটাতে মেঘ তৈরি হয়ে গেছে গিয়ে, তো গভীর রাত্রে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি এই জেলাগুলিতে উত্তরবঙ্গের। তারই সঙ্গে সঙ্গে বেলা বাড়তে বাড়তে আগামীকাল 15 তারিখ রবিবার দক্ষিণবঙ্গ বৃষ্টির সম্ভাবনা, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে বা সকালের পর একটু একটু করে পরিস্থিতি চেঞ্জ হবে, 11টার পর থেকে হবে যা হবে। তখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি চন্দননগর, কলকাতা, খড়দা, কোলাঘাট, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, কন্টাই, হলদিয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, একই সঙ্গে শান্তিপুর, কাটোয়া, পূর্ব বর্ধমান, গুসকরা, বোলপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এবং রামপুরহাট, এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তারই সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চিটাগং, মহেশখালী দিকেও কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এগিয়ে গেলে আগামীকাল যেহেতু 15 তারিখ, 15 তারিখে খুব একটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, ওই হালকা মাঝারি বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পেলাম পুরো গোটা দক্ষিণবঙ্গে। পুরুলিয়ার দিকে হবে, দুর্গাপুর, বাঁকুড়া এবং এই দিকটা চিত্তরঞ্জন, আসানসোলের দিকটাতে এবং মুর্শিদাবাদের দিকটাও রয়েছে। কিন্তু এরপর আমরা যখন 16 তারিখ সোমবারের কন্ডিশনটা দেখছি, তো সোমবারে কিন্তু পরিস্থিতি অনেকটাই পরিবর্তন ঘটবে। সোমবারে সেই ভোরবেলা থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আরম্ভ হবে। উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কিষানগঞ্জ, শিলিগুড়ির দক্ষিণ ভাগ, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশের ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা এবং বোদা এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। একই সঙ্গে অসমের গুয়াহাটি দিকটাতে রয়েছে। কিন্তু আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে সকাল 11টা নাগাদ হলদিবাড়ি, গঙ্গাসাগর, জয়নগর, গোসাবা এই দিকগুলোতে কিন্তু 16 তারিখ আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে কোলাঘাট, বজবজ, বারুইপুর, কেয়াতলা, শ্যামপুর, ময়না, পিংলা, বালিচক, নিউটাউন, পানিহাটি, চন্দননগর, হাবড়া, সিঙ্গুর, মাসাদ, ব্যারাকপুর, জঙ্গলপাড়া এদিকগুলোতেও আমরা মাঝারি মানের ঝিরিঝিরি বৃষ্টি কোথাও কোথাও দেখতে পাচ্ছি। এদিকে মাঝারি বৃষ্টি এবং এই পোর্শনটুকুতে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যেখানে চন্দ্রকোনা, আরামবাগ এবং বিষ্ণুপুর রয়েছে। তারই সঙ্গে পুরুলিয়া, আসানসোল, রঘুনাথপুর, কাটোয়া এবং কৃষ্ণনগর, শান্তিপুরও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বাংলাদেশেরও কিন্তু দক্ষিণবঙ্গে ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া এবং চিটাগং দিকেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ 16 তারিখের 11টার পর দুপুর 2টো নাগাদ যাই, 2টো নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, কাঁচরাপাড়া, শান্তিপুর, ডাসঘরা, আরামবাগ, পাবনা, চাকদা, পান্ডুয়া, মেমারি, এই যে নদিয়া ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান নিয়ে এবং হুগলি ডিস্ট্রিক্ট নিয়ে এই সমস্ত জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে যেখানে তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম হয়ে চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এখানে বিষ্ণুপুর, কোতুলপুর হয়ে পশ্চিম বর্ধমান যেখানে আমরা দুর্গাপুর, সোনামুখী, গুসকরা হয়ে এখানে আমরা বড়জোড়া, গলসি, পত্রেশ্বর, খণ্ডঘোষ, তারই সঙ্গে বাঁকুড়া, দেখুন বাঁকুড়ার ছাতনা, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বেয়ালত্তর, রতনপুর, তালডাঙ্গা, হাতিরামপুর, তারপর হচ্ছে পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল, এদিকগুলোতেও কিন্তু আমরা বন্ধুরা অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়াও আমরা এই বৃষ্টি কিন্তু বাংলাদেশেও অনেকটাই পরিমাণে দেখতে পাচ্ছি 16 তারিখ দুপুরবেলা নাগাদ। একই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে দেখুন সারাদিনই 16 তারিখ কোথাও না কোথাও বৃষ্টি থাকবে, কখনো ভারী বৃষ্টি, কখনো হালকা মাঝারি, এই করে করে কিন্তু সারা রাত কাটাবে। তারপরে 17 তারিখ গেলে আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি কি, 17 তারিখে রাত্রি 12টার পর থেকেই কিন্তু বৃষ্টি যে কমে যাচ্ছে এমনটি নয়, রাত্রি 12টার পর থেকে আবারও দ্বিতীয় ধাপের প্রভাব কিন্তু প্রবেশ করবে। এর কারণে ফের একবার উপকূল থেকে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, যেখানে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর হয়ে সুন্দরবন লাগোয়া অংশ, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথরপ্রতিমা হয়ে তার সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, সিউড়ি এদিকগুলোতে হবে। কিন্তু কলকাতার দিকে সে সময় একটু পরিষ্কারই থাকবে। এছাড়া বাংলাদেশেও কিন্তু সে সময় অনেকটাই বৃষ্টি হবে। এদিকে মুর্শিদাবাদ দিকটা তো এবং নদিয়া ডিস্ট্রিক্টটা তো অনেকটা বৃষ্টি রয়েছে। তার সঙ্গে চিটাগং, মহেশখালী হয়ে ত্রিপুরাতেও কিন্তু অনেকটাই আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে উত্তরবঙ্গ সে সময় কিন্তু ব্যাপক বৃষ্টি হবে। আর এই দিকটা ফলো করুন আপনাদেরকে, দেখুন এই যে মধ্যভাগ ভারতে আগ্রা হয়ে কানপুর, জনসি, এই দিকটাতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি থাকবে। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দুপুর দুটো নাগাদ আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, জামশেদপুর, জাগুদ্দা এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার হয়ে এখানে মুর্শিদাবাদ, বীরভূম, কাটোয়া, শান্তিপুর এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। কলকাতার দিকে হালকা হালকা বৃষ্টি রয়েছে এবং সে সময় উপকূলেও হালকা হালকা বৃষ্টি থাকবে। কিন্তু এর দুটো থেকে আমরা যদি এটাকে এগিয়ে আরেকটু নিয়ে যাই ছটার সময় কিন্তু বৃষ্টি বাড়বে পান্ডুয়া, আরামবাগ, বর্ধমান এই দিকগুলোতে। একই সঙ্গে দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, খড়গপুর, দুই মেদিনীপুর, বীরভূম, তারপর হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা প্রভাব বাড়বে, বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। একই সঙ্গে দেখুন উত্তরবঙ্গ, অসম, অরুণাচল প্রদেশ এদিকগুলোতেও মেঘালয় নিয়ে অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। কিন্তু আমরা এবারে 17 থেকে 18 তারিখের কন্ডিশনটা দেখবো। এই দেখুন 18 তারিখেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে। ভোর রাত্রি থেকে কিন্তু উত্তরবঙ্গে মোটামুটি ভোরও হয়নি, তার আগেই রাত্রিবেলা থেকে কিন্তু স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, সেটা পশ্চিমবঙ্গের উত্তর এবং বাংলাদেশের উত্তরে। তারপরে বাড়তে দিন গড়াতে গড়াতে যখন আমরা ভোর থেকে সকালবেলার দিকে প্রবেশ করছি, তো 18 তারিখ সকালবেলা থেকে কিন্তু আবারও কলকাতা এবং কলকাতা সংলগ্ন দক্ষিণবঙ্গের যত জেলাগুলি আছে সেখানে আবারও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে যাবে গিয়ে 18 তারিখ থেকে। তারপরে আমরা একটু এগাবো, এগালে রাত্রিবেলা গিয়ে সেই বৃষ্টি বাড়বে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, রামপুরহাট এই দিকগুলোতে, নলহাটি দিকটাতে এদিকে চিত্তরঞ্জন, চিটাগং, মহেশখালী হয়ে এদিকে উত্তরবঙ্গ তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, তার সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের দিকগুলো তো চলবে। তো এরপর আমরা 19 তারিখ প্রবেশ করছি। 19 তারিখের পর থেকে কিন্তু একটা পরিবর্তন ঘটবে, কারণ বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরি হবে। এই দেখতে পাচ্ছেন 19 তারিখে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার আশেপাশে। খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, বাদুড়িয়া, তাকে হিঙ্গলগঞ্জ, হাবড়া, স্বরূপনগর, একই সঙ্গে চন্দননগর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, মাসাদ, সিঙ্গুর, খানাকুল এদিকগুলোতেও কোথাও ভারী বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি, কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখনকার আপডেটে। তারই সঙ্গে সঙ্গে বাদবাকি জেলাগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে, কিন্তু এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো, অর্থাৎ রাত দুপুর থেকে আমরা রাত্রেবেলা আমাদের যেতে হচ্ছে না, দুপুর 3টের মধ্যে আবার একটা পরিবর্তন ঘটবে, যার কারণে মুর্শিদাবাদে বৃষ্টি বাড়বে এবং নদিয়া ডিস্ট্রিক্টের ওপরে কিন্তু বৃষ্টিটা বাড়বে। তারই সঙ্গে সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে এবং পুরুলিয়া, সোনামুখী, বাঁকুড়াতে, পশ্চিম বর্ধমানে যেখানে বৃষ্টি ছিল না সেখানেও বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে। আর এদিকে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরেও কিন্তু বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে। তারই সঙ্গে ত্রিপুরা আর বাংলাদেশ হয়েও উত্তরবঙ্গ হয়েও বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে তেমন বৃষ্টি থাকবে না, তবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মালদা এদিকটাতে তেমন একটা হালকা মাঝারি বৃষ্টি থাকবে, বাংলাদেশে একটু ভারী বৃষ্টি থাকবে। তারপর আমরা 19 তারিখের পর, 19 তারিখ বন্ধুরা দেখুন, 20 তারিখে আমরা পৌঁছাতেই পারছি না। 19 তারিখ রাত্রেবেলা 11টার নাগাদ গিয়ে বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে, ভয়ঙ্কর হচ্ছে বৃষ্টির পরিমাণ। আরামবাগ, পাবনা, সরি পান্ডুয়া, শান্তিপুরের পশ্চিমবাগ, কৃষ্ণনগর পশ্চিমবাগ, চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা হয়ে জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুর, পুরুলিয়া, দুর্গাপুর, সোনামুখী এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, অতি ভারী বৃষ্টি রয়েছে, লাল হলুদ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বিভিন্ন জেলায় জেলায় এবারে দেখতে পাচ্ছি 19 এবং 20 তারিখ নাগাদ। তারপরে আরেকটু এগিয়ে যাব, 20 তারিখে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়ছে, অর্থাৎ 19 তারিখের পর থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটছে, যাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ অনেকটাই বৃদ্ধি হয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগ নিয়ে কিন্তু প্রবল বৃষ্টি রয়েছে। তারপর আমরা 20 তারিখের পর 21 দেখবো, অর্থাৎ শনিবার 21 তারিখে গিয়েও আমরা দেখতে পাচ্ছি ব্যাপক বৃষ্টি রয়েছে। পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে, উত্তরবঙ্গ নিয়েও কিন্তু পুরো ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে বাংলাদেশেও আমরা সেম কন্ডিশনই দেখতে পাচ্ছি। তো এরপর আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে রাত্রেবেলা দেখুন, রাত্রেবেলা কিন্তু বৃষ্টি আবার শুরু হবে, অর্থাৎ দ্বিতীয়ভাবে আবার শুরু হবে ইনিংসের। 22 তারিখ, 22 তারিখেও অনেকটাই বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী, বিশেষ করে উপকূলে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এগিয়ে গেলে একটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে, কারণ 22 তারিখ থেকে নতুন নিম্নচাপ প্রবেশ করবে। এবং 23 তারিখ সোমবার, সোমবারেও কিন্তু এই দেখুন আরও ভয়ঙ্কর পরিমাণ কিন্তু হবে বৃষ্টির প্রভাব, কারণ শনিবারে সোমবার 23 তারিখ, 23 তারিখে নতুন নিম্নচাপ উঠবে। এর কারণে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। এবং 25 তারিখে মাঝারি বৃষ্টি থাকবে, কিন্তু 26 তারিখে আবারও পরিবর্তন ঘটবে, এখানে 26 তারিখে আবারও বৃষ্টি বাড়বে, কিন্তু নিম্নচাপটা চলে যাবে গুজরাটের দিকে, যার কারণে গুজরাটে কিন্তু ভয়ঙ্কর পরিমাণ বৃষ্টি থাকবে এবং হরিয়ানা, উত্তরপ্রদেশ এদিকগুলোতে, উত্তরাখণ্ড দিকটাতে ব্যাপক বৃষ্টি থাকবে। 27 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, 28 তারিখেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে, এরপরে নতুন আপডেটগুলো তো অবশ্যই আমরা প্রোভাইড করে দেবো। সো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।